আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. ইতিপূর্বে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসি নিতে হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, কি কি কাগজ লাগবে, কত টাকা লাগবে, সকল বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন এবং আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে আপনারা ঘরে বসে নিজে নিজেই কিভাবে টিসির জন্য আবেদন করতে পারেন আপনারা সেটা জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি নিজে নিজেই ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসির আবেদন করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ইতিপূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসি নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে আপনারা কিভাবে টিসি নেবেন, কখন টিসি নিতে হবে। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি নিজে নিজেই ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসির জন্য আবেদন করতে পারেন। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আপনি যদি ফোন থেকে হয়ে থাকেন তাহলে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। আমি এখান থেকে ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করছি। এই ব্রাউজারটি ওপেন করার পর আপনাকে কি করতে হবে, আপনাকে nu.ac.bd এই ওয়েবসাইটে লিখে সার্চ করতে হবে। এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট, সেখানে আপনাকে নিয়ে আসবে। এইখানে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসলেই এইখানে দেখতে পাবেন যে স্টুডেন্ট লগ ইন নামে একটি অপশন রয়েছে। এইখান থেকে আপনারা কি করবেন, স্টুডেন্ট লগ ইনে যাবেন এবং ইতিপূর্বে আপনি যেই অ্যাকাউন্ট তৈরি করেছেন, কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা যদি না জানেন, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি হচ্ছে স্টুডেন্ট আইডি কিভাবে খুলতে হয় সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে সেই ভিডিও দেখে স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার যে স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আমি এখানে আমার স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। স্টুডেন্ট আইডি পাসওয়ার্ড দেওয়া হলে আপনি জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করলে আপনার সামনে আপনার যেই স্টুডেন্ট অ্যাকাউন্ট সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট দেখে নিতে পারবেন। এরপরে আমরা কি করব, যেহেতু আমরা টিসির জন্য আবেদন করব সেহেতু আমরা কি করব, এখানে একাডেমিক সার্ভিস নামে একটি অপশন পাবো, সেইখান থেকে এই অ্যাপ্লাইতে আমরা ক্লিক করব। আমরা চলে যাব অ্যাপ্লাইতে।
অ্যাপ্লাইতে চলে যাওয়ার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বেশ কিছু অপশন আছে। সর্বশেষ একটি অপশন আছে, সেটা হচ্ছে টিসি ট্রান্সফার কলেজ, অর্থাৎ টিসির, যেটার প্রাথমিক ফি হচ্ছে 200 টাকা এবং ফাইনাল টিসি ফি হচ্ছে 1200 টাকা। অর্থাৎ এটা আগে 1000 টাকা ছিল, সেটা বৃদ্ধি করে 1200 টাকা করা হয়েছে। এই ফিটা আপনার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আপনারা যদি কিছুদিন পরও ভিডিও দেখে থাকেন বা এক বছর পরে ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অনেক সময় এই ফিটা পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ফি আপনি বললেন এত টাকা, কিন্তু পেমেন্ট করতে গিয়ে দেখি এত টাকা। এইটা আসলে আপনারা একটু দেখে নেবেন, এখানে ফি পরিবর্তনশীল। তো যেহেতু আমরা টিসির আবেদন করব, এখান থেকে কিন্তু আপনি টিসি রুলে ক্লিক করলে টিসির যে বিস্তারিত তথ্য সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে আপনি অন্তত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ওই পরীক্ষার ফলাফল দেওয়ার 45 দিনের মধ্যে হচ্ছে আপনাকে ছাড়পত্র নিতে হবে। এরপরে কিন্তু আপনি ছাড়পত্র চাইলে নিতে পারবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, ট্রান্সফার কলেজ টিসি এই অপশনে ক্লিক করব। এই অপশনে যখন আমরা ক্লিক করব, আমাদের নিয়ে যাবে ট্রান্সফার যেই অপশন, অর্থাৎ ট্রান্সফারের আবেদন করার জন্য যেই অপশনে আমরা যাব সেই অপশনে নিয়ে যাবে। এখান থেকে আমরা কি করব, একটু স্ক্রল করে আমরা নিচে চলে আসব। স্ক্রল করে আমরা নিচে চলে আসলে এখানে দেখে নেবেন আপনার যেই সাবজেক্টে আপনি হচ্ছে পড়াশোনা করতেছেন সেই সাবজেক্ট কোডটা কিন্তু এখানে ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। এরপর হচ্ছে এটা আপনার বর্তমান কলেজের নাম, এইটা হচ্ছে টার্গেট কলেজের নাম। এখানে আপনাকে হচ্ছে যেই কলেজে আপনি যাবেন সেই কলেজের নাম এখানে দিতে হবে। আপনি হচ্ছে এই কলেজের কোডটা আগে সংগ্রহ করবেন এবং এইখানে কলেজ যে কোডটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে কলেজটা সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে আপনাকে বেশ কিছু কাগজ আপলোড করতে হবে। কি কি কাগজ আপলোড করবেন এই নিয়ে কিন্তু ইতিপূর্বে আমার একটি ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এইখানে আপনি চাইলে সকল কাগজপত্র আলাদা আলাদাও আপলোড করতে পারেন, অথবা সকল কাগজপত্র একটি পিডিএফ ফাইলে আপলোড করুন। এই অপশনটা সিলেক্ট করে এক ফাইলেই সকল পিডিএফটা আপলোড করে দিতে পারেন। এক ফাইলে আপনি সকল পিডিএফটা আপলোড করে দিতে পারেন। যেহেতু আমি হচ্ছে একটি ফাইলেই সব ফাইলগুলো করে রেখেছি, এখান থেকে আমি এই ফাইলটা সিলেক্ট করব, PDF file TC all doc. এখানে আমার যত কাগজপত্র আছে সকল কাগজপত্র আমি স্ক্যান করে পিডিএফ করে রেখেছি। এরপর জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আপনি চাইলে এখানে রিজন দিয়ে দিতে পারেন, কি রিজনে আপনি টিসি নিচ্ছেন সেই রিজনটা এখানে দিয়ে দিতে পারেন। অবশ্যই এখানে ইংরেজিতে লিখবেন। এটা লেখার পরে আপনি জাস্ট এখান থেকে প্রিভিউতে ক্লিক, আপনি দেখতে পারবেন আপনি কোন কলেজে বর্তমানে টিসি নিয়ে যাবেন। এখান থেকে সকল ইনফরমেশন যদি সঠিক থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করলেই কিন্তু আপনার টিসির আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখুন টিসির আবেদনটা your information is successfully save, ঠিক আছে। ইমেলে আপনাকে একটি ইমেল পাঠানো হবে। এখন হচ্ছে আপনার পেমেন্টের পালা। আপনি যদি হচ্ছে ডাউনলোড পে স্লিপ অপশনে ক্লিক করেন, এখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি ম্যানুয়াল পেমেন্ট করতে পারবেন। আপনি যেই পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করব, এখান থেকে আমরা অনলাইন পেমেন্ট অপশনে, যেহেতু আমরা অনলাইন পেমেন্টে করব সেহেতু আমরা অনলাইন পেমেন্টে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করে দিব। আমরা যেই মাধ্যমে টাকা পেমেন্ট করব এখান থেকে সেই মাধ্যমটা সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলেই আমাদের সামনে বিকাশের যে পেমেন্ট গেটওয়ে সেটা চলে আসবে। এখান থেকে আমরা আমাদের যেই বিকাশ নাম্বারটা আছে সেটা দিয়ে দিব। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট যে সিমে খোলা সেই সিমের মধ্যে একটি ওটিপি চলে যাবে। এখান থেকে আমরা আমাদের সেই ওটিপিটা দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করলে আমাদের সামনে পিন চাইবে। আমরা এখান থেকে আমাদের পিনটা দিয়ে জাস্ট যখনই কনফার্মে ক্লিক করব আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল কমপ্লিট হতে থাকবে। এই অপশনটা আসলে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কেটে দিলে কিন্তু আপনাদের টাকা পেমেন্ট নাও হতে পারে। এখান থেকে আমরা কি করলাম, আমরা হচ্ছে পেমেন্টটা সম্পূর্ণ করলাম। দেখুন your payment is successfully received. এই পেমেন্টটা সম্পূর্ণ হওয়ার পরে আপনার পেমেন্ট ডান হবে। এরপরে হচ্ছে আপনার এই আবেদনটা ভেরিফাই হবে এবং হচ্ছে আপনার যেই জাতীয় বিশ্ববিদ্যালয় সে প্রাথমিক অ্যাপ্রুভ করার পরে কিন্তু আপনার হচ্ছে যে বর্তমানে আপনি যেই কলেজে আছেন সেই কলেজ থেকে আপনাকে কি করতে হবে, আপনার যেই টিসির আবেদন সেটা ফরওয়ার্ড করাতে হবে। এরপরে হচ্ছে আপনি 1200 টাকা জমা দিবেন। 1200 টাকা জমা দেওয়ার পর এর পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে আপনার ফাইনাল টিসির অর্ডার করবে। এরপরেই আপনি কিন্তু আপনার টিসির কাজ সম্পূর্ণ হবে এবং হচ্ছে আপনি সকল কাগজপত্র বর্তমান কলেজ থেকে নিয়ে আপনি যেই কলেজে যাবেন টার্গেট কলেজে গিয়ে ভর্তি হতে পারবেন। তো এভাবেই আপনি খুব সহজেই অনলাইনে নিজে নিজেই ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসির আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।